আমি শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছিলাম এবং সেই সময়টা ছিল যুগ্ম বাংলাদেশ সরকার তখন নতুন করে আসছিল বর্তমান সরকার আমার সাথে সাথে এটা আবার নতুন শিক্ষা শিক্ষাবর্ষের শুরু ছিল তো আমি দুটো বেশি চিন্তা করলাম একটা হলো সরকার নতুন অবস্থা এসছে আমার সাথে সাথে নতুন শিক্ষা শিক্ষাবর্ষ শুরু হয়েছে দরকার ছিল আনুষ্ঠানিকভাবে আমাদের স্থাপত্য থেকে বৈঠকটা হওয়া কিন্তু সে সময় সময়ের সম্পদের কারণে আমরা চট্টগ্রামে যাচ্ছিলাম বাংলা সভা নিজরিং হতে আমাদের শিক্ষক আমরা যারা ছিল আমরা পাশে ব্যয় রয়েছে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমরা সরকারের বন্ধুদের চেষ্টা করেছি তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে তারা খুব প্রেশারের মধ্যে রয়েছে এবং সরকারের ইচ্ছা কিন্তু আমি সেটা পার নাই অর্থাৎ তাদের সব ইচ্ছা এখানে ছিল না তাদের মধ্যে উঠস্তর স্থান ভালোবাসা উনি প্রাইভেট অনেক কথা বলেছেন যেগুলো আমি এখানে আনতে চাই না প্রধানমন্ত্রী তিনি বলতে চাচ্ছেন আমরা এমন জায়গা থেকে প্রেসারের সম্মুখীন যাদেরকে সম্ভব না জাতীয় কথা বলে তিনি উপর বলেছেন এবং একটা কথা তিনি বলেছেন আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমি এখানে ওলা আমাদের নেতৃত্ব রয়েছেন আমাদের দৃষ্টি আকর্ষণ করছি এটা হলো সরকারের মূল মন এই জিনিসটা আমরা আমরা মূলধারা থেকে বিচ্ছিন্ন আমরা আধুনিক অর্থনীতি করি না সে হিসেবে কিনব না কিনাও আমরা আধুনিক অর্থনীতিকে সংস্কার প্রস্তাব দিব আমরা রাষ্ট্রবিজ্ঞান করি না রাষ্ট্রবিজ্ঞান পরিবর্তনের প্রস্তাব আমরা দিতে পারি না আমরা স্কুল কলেজের ইতিহাস সাহিত্য সব কিছু পড়ি না মানুষ পড়ানো হয় না সেই জন্য এগুলো বদলানোর আমাদের প্রস্তাব দেওয়ার অধিকার নেই এই কথা মন্ত্রীকে এবং প্রধানমন্ত্রীকে গোয়েন্দা সংস্থাগুলোকে এবং যারা শিক্ষা কমিটি সরকারের যে কমিটিগুলো রয়েছে সংশ্লিষ্ট তাদেরকে বুঝিয়েছে তারাই বলেছেন কিছু নার্সিং বিশেষ করে এনজিওরা এমনকি আর এই আমাদের সাথে সংশ্লিষ্ট করছেনগুলো তাদেরকে বলার ভুগিয়েছেন যে কমিটের কোনো অধিকার নাই নিয়ে কথা বলার জন্য এই ক্ষেত্রে আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই সেটা হলো ওনাদের উদ্দেশ্যে আমি তখন মিটিংয়ে বলেছিলাম যে আপনি আমাদেরকে যেভাবে জনবিচ্ছিন্ন মানুষ আছেন সেটা কারণ যদিও আমাদের সিলেবাসে আধুনিক এই বইগুলো নেই কিন্তু ব্যাপকভাবে আমরা ওয়ার্ল মাহুলের মাধ্যমে সেমিনারের মাধ্যমে সেম পুজোর মাধ্যমে আমাদের ব্যাপক গণসম্পৃক্ত রয়েছে এবং শিক্ষা সংস্কার যে প্রস্তাবগুলো আমরা দিয়েছি এগুলো আমাদের মূল্যাত্ত্রিক দাবি নন প্রযুক্তির দাবি নন এগুলো জনগণের দাবি শিক্ষিতদের দাবি আমি আমরা চ্যালেঞ্জ করেছি মিটিংয়ে যে এই দেশের এই শিক্ষার দেশের দেশ শিক্ষার যে ধর্ম বরণ তার অস্তিত্বকরণ তার বিপেদি জাগরণ শুধু জনমায়কদার নয় আমি তাকে বলেছি এবং তার মধ্য সরকারকে বলেছি এই কারণ বিশ্ববিদ্যালয় থেকে বলিয়েছে আমাদের যেটা করতে হবে আমাদের ইস্টানকে এমন এক জাগরণ সূচনা করতে হবে প্রতি স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে দা বাহিদে বিল্ডিংতে এমন একটা গল্প দূষণ করতে হবে যার মাধ্যমে একদিন স্কুল কলেজ ছেলেরা বলবে কলেজের ছেলে বলবে বিশ্ববিদ্যালয়ের ছেলে বলবে শিক্ষক আমরা এই সিলেবাস মানতে চাই না আমরা নতুন এক সিলেবাস চাই তৈি ভিত্তিক সিলেবাস যেখানে বিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে রাষ্ট্রবিজ্ঞানের সাথে তহিদের সমন্বয় থাকবে এবং অর্থনীতির সাথে শিক্ষ সমন্বয় থাকবে এই দাবি নিয়ে যখন কলেজ বিশ্ববিদ্যালয়ের যখন চালু তারা যখন ধরনের শিক্ষাকে প্রত্যাখ্যান করবে তখন টিচাররা বাধ্য হবে সরকারকে বলার জন্য যে আমরা এখনই অবস্থায় নাই যে স্কুলের শিক্ষাকে আমাদের জন্য আমাদের দায়িত্ব হলো এখন সেই তৈরি আমার ভাইয়েরা একটা পরিবার কিছু আমি ব্যবসায়ী কিছু সরকার দেখতে আসেন তারা মনে থাকেন অশিক্ষিত আমার ভাইয়েরা একজন ব্যক্তির নাম নিতে চাই কিন্তু আমাদের দেশে কিছু শুধু একদিনের জন্য বাংলাদেশে টাকা করা উচিত আমি মনে করি কিন্তু তিনি কর্মশালায় দেখেই দিবেন পুরা শুধু বাংলাদেশ নয় সমস্ত মুসলিম বিশ্বের শিক্ষা ব্যবস্থা পুরো শিক্ষা ব্যবস্থাকে তিনি পরিবর্তন করেছেন ভুলে গিয়ে রেখেছেন তাত্তিকভাবে করেছেন সফল হতে পারেননি কিন্তু তাদের কাছে রয়েছে আমার ও আমি রাষ্ট্রপদ্ধ বলতে চাই আমাদের আমি এইভাবে কিছু আমাদের ভাইয়া রয়েছেন ডক্টর মাহাবিব শিক্ষক রয়েছেন আমাদের হেমাব ইসলামের মাস্ত ভাই রয়েছেন অনেক বিদ্যার ব্যক্তি রয়েছেন যারা সক্ষম একটা নতুন ইসলামীদের সাথে করতে পারেন এবং আমাদের মধ্যে বিশেষ করে জলময় নাম আমরা হিনুমণ্ডপের শিকার আমরা আমরা মনে করি আমাদের আঁকা কিছু করে নাই আমি মাননীয় শিক্ষা যার দেখা হয়েছিল তাকে আমি বলতে চাই অবশ্যই তালিম ইসলামকে প্রাণী লেভেলে বাধ্য করতে হবে এবং আমরা ওলামাই বুঝি না যেমনকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীর পাঠানো হবে না আমি সকল শহরে ইঞ্জিনিয়ার অফিসার পুলিশ আমি কাজ করাই এই জন্য প্রথমে নিজেদের আত্মমূল্যায়ন আত্মনির্ভরশীল হবা নিজেদের ঐতিহ্য সম্পর্কে আগামী অবদান সম্পর্কে আমাদেরকে সে আত্মমূল্যায় থাকতে হবে ভারতবর্ষ স্বাস্থ্যবাদী খাই মহামতুল্লাহ সামাজিক আন্দোলনের মাধ্যমে সমস্ত নারীদেরকে পদোন্নতি শিক্ষা তিনি বিদ্যমান করেছেন আমার আধুনিক ভাইয়ের মনে যারা বুদ্ধিজীবী রয়েছেন সরকার যারা রয়েছেন যারা মনে করেন আমরা খেয়াল আমরা অশিক্ষিত এই ক্যাম্ব্রিজ ইউনিভার্সিটি এবং এই অক্সফোর্ড এই ভারপার বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় জন্ম হয়েছিল গির্জা থেকে এবং মানবিক ইতিহাসটা কি রয়েছে পৃথিবীর ইতিহাসে এই আধুনিক শিক্ষার বয়স হয়তো দুই তিনশো বছর বেশি নয় সেকুলারিজি বয়স দেড় দুইশো বছর বেশি হয় তার আগে মানব জাতি হাজার বছর পর্যন্ত হয়তো গীর্জা থেকে নয় মসজিদ থেকে নয় বাড়ির থেকে ধর্মীয় প্রতিষ্ঠান থেকে তার শিক্ষা গ্রহণ করেছে আমাদের পূর্বপুরুষ ধর্ম শিক্ষার মধ্যে শিক্ষিত হয়েছিল আজকে আমরা এসে হঠাৎ করে আমরা এই ক্যাম্ব্রিজের নাম ভাঙিয়ে আমরা কথা বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলি চার ইতিহাস ছিল এই গির্জার সংযুক্ত ধর্মের সংযুক্ত সুতরাং আমরা যে দাবি দিচ্ছি ইস্তাবাইসনের দাবি এটা কোনো ব্যাঙ্কেটের দাবি না এটা কোনো পশ্চাৎকর দাবি নয় এটা কোনো সময়ের দাবি বৈজ্ঞানিক দাবি আর বাস্তবসমূলতা থাকি এগুলো আমাদের সকল আলহামদুলিল্লাহ